আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো নেই, মোটামুটি আছি। আর আপনারা তো জানেন ডেলি ব্লগগুলো দিতে পারছি না, একটু মানসিক অশান্তির ভিতরেই আছি, তাই চেষ্টা করি যেভাবে পারি আপনাদের সাথে একটু প্রেজেন্ট হওয়ার। তো যাই হোক, তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে শুরু করেছি সেটাই শেয়ার করব। দেখেন সকালের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, কারণ মাত্র ওয়েদার ভাব ওঠার সময় সকালের সূর্যটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিয়েন, কারণ বুঝতেই তো পারতেছেন যে রেগুলার ভিডিও না ছাড়লে কিন্তু চ্যানেলের ক্ষতি, এটা তো সবাই জানে, এই জন্য চেষ্টা করি। আর এখানে দেখেন কতগুলা ছাগলছানা বসে আছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। দেখেন সকালবেলা তো তাই। তো আমরা এখন সকালের নাস্তাটা রেডি করতেছিলাম, ছোটো বোন সকালের নাস্তা রেডি করতেছিল। আর আমার তো মন মানসিকতা ভালো নেই, আপনারা তো সবাই জানেন আপনাদের ভাইয়া চলে গেছে দেশের বাইরে, এই আর কি। তো মনের একটা আনন্দ বলেন আর শান্তি বলেন, এটা এখন আমি পাচ্ছি না। আমি জানি না কবে কখন আমার মন ভালো হবে, এই আর কি। তো ছোটো বোন একটু নুডলস রান্না করে নিচ্ছিলেন, তো ভাবলাম যে না আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি ডক্টরের কাছে যাব, এই আর কি। আর এদিক দিয়ে কয়েকটা রুটি বানায় নেওয়া হয়েছে, আর এখানে গরুর মাংসের একটু তরকারি ছিল রাতের, তো এটা দিয়ে ভাবলাম যে না সবার নাস্তা হয়ে যাবে, মা রেডি করে দিলেন। তো আমি একটু নুডলস খেয়ে ওষুধ খেয়ে বের হচ্ছিলাম, তো ভাবলাম যে না কটা মাছ ভেজানো হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করে যাই, যেতে হাসপাতাল থেকে এসে বাকি যেটা নিয়ে ব্যস্ত থাকি সেটা শেয়ার করব। তো মাছ ভিজিয়ে রাখছে মা, দেখেন মেডিকেল তো যেতেই হবে, যেতে 25 তারিখ, কারণ আমার একটা সুই দিতে হবে। তো জানেনই 25 তারিখে আমার একটা সুই ছিল বাকি, সেটা দেব। আবার সামনের মাসে 25 তারিখে একটা সুই বাকি আছে, সেটাও দেব, কারণ 3টা সুই ছিল। আর এই তো আমি উত্তরাতে 14 নম্বর সেক্টরে যাচ্ছি, যেতে আমার হাসপাতালটা এখানে, অপারেশন এখান থেকে হয়েছে। তো আমি ভাবলাম যে না আপনাদের সাথে বিষয়গুলো সবই তো শেয়ার করি, এটাও শেয়ার করছি। দেখেন আমি কিন্তু যাচ্ছি আর যাচ্ছি, ভালোই লাগতেছিল, খারাপ না। ছোট বোনকে সাথে নিয়ে পরে আসছি।
তো যাই হোক, আমি কিন্তু হাসপাতাল থেকে ঘুরে চলে আসছি। আয়সা দেখতেছিলাম যে মিনি ময়না ঘুমাচ্ছে। এই যে দেখেন মিনি ময়না ঘুমাচ্ছে, ও মানে এত সুন্দর করে ঘুম দিছে কর মতো না। তো যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট মানুষের জীবনে হয়ে গেছে, সেটা আপনাদের সাথে সময় সুযোগভাবে বলবো। তো মিনি ময়না ঘুমাচ্ছে, আর এখানে কিছু কাপড়, অনেক কাপড় ময়লা হয়েছে, কিছু বললে ভুল হবে, অনেক কাপড় ময়লা হয়েছে, সেটা আমি দুই ধাপে ধুয়ে নেব। এই যে দেখেন কিছু কাপড় দিয়ে দিলাম। আর এখন পানিটা পড়ছে, ও নিজের মতো করে পানিটা নিয়ে নেবে। আমার কিন্তু ভয়েস দিতে ভাল লাগছে না, আপনারা কিন্তু একটু বুঝে নেবেন। কারণ কি বলবো, মানে আসলে মন এমন একটা জিনিস, এমন একটা রত্ন মনটা। মন ভালো থাকলে কিন্তু সব কিছু ভালো লাগে, মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আসলে আমি মনে করি এই মনের বিষয়টা আসলে একটা সম্পদ, মানে হেফাজত করে এই মনটা শক্ত করে রাখতে হবে, ভালোভাবে রাখতে হবে, খুব যত্ন করে। এই মনের উপরে যদি প্রেশার হয় তাহলে আসলে সব কিছুই নষ্ট হয়ে যায়। আর এখানে তো ছোট বোন, ও তো চলে যাবে, দুই একদিনের ভিতরে চলে যাবে। ও বলছে যে আমার ঘরটা একটু গুছিয়ে দিচ্ছেন। আসলে দেখেন মানে কি বলবো, আমার মনের উপর দিয়ে কতটা ঝড় তুফান যাচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো চাদরটা বিছিয়ে দিল, চাদরটা বিছিয়ে দিছে। আর এদিক দিয়ে তো রান্নাঘরে আসলাম। তো এই তো গরুর পায়া রান্না করতেছিল, তা আমি একটু নাইরা দেখতেছিলাম যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। যেতে আমরা ঝাল কম খাই এই জন্য মরিচটা দেওয়া কম হয়েছে। এই যে দেখেন একবারে বসিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু কুরবানির পায়া ছিল, দেখছেন। আমার কিন্তু অতটা পছন্দ না, আমার পছন্দ হয়েছে যে গাঠি। এই গাঠি ভর্তা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর বলেছি যে আমার জন্য ভর্তা বানায়ও, তো মা বলছে যে ঠিক আছে। আমার মা কিন্তু রান্না করতেছিল। আর এখানে কিন্তু মা লাল শাক ধুয়ে নিচ্ছিলেন। লাল শাক ভাজি কিন্তু মানে লাগবেই, সবজি আমার লাগেই ঘরে, একটা না একটা সবজি থাকবেই। আর এদিক দিয়ে তো ছোট বোন দেখেন রসুন ব্লান্ডার করে নিচ্ছিলেন, কারণ এগুলো বসে বসে ছুলানো হয়েছিল, তো এগুলো ব্লান্ডার করে নিচ্ছেন। আর আমিও বসে বসে তাদের সাথে কথা বলতেছিলাম। তারা আমাকে একটু মানে আনন্দ দেওয়ার চেষ্টা করছিল যেতে ভাইয়া চলে গেছে, কি হয়েছে, তুমি একটু আমাদের সাথে কথাবার্তা বলো, মন ভালো লাগবে, এই সেই, মানে আগ্রম বাগরুম বুঝাচ্ছে এই আর কি। তা আমার তো কোনোভাবে মনটা মানছে না।
তো আর এদিক দিয়ে তো ওর রসুন ব্লেন্ডার করা একদম প্রায় শেষ। আমি ওরা রেখে চলে আসছি রান্নাঘরে। তো ভাবলাম যে বলল যে আপু একটু ভেন্ডি ভাজিটা একটু নাড়া দাও, তো আমি ভেন্ডি ভাজিটা একটু নাড়া দিতে আসছি। দেখেন আমার কিন্তু ভেন্ডি ভাজি ভীষণ প্রিয়, মানে অনেক পছন্দ আর কি। একদম ভেন্ডি ভাজিটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, আমার কাছে খুব ভাল লাগে কিন্তু ভেন্ডি ভাজি। আর এদিক দিয়ে ছোট বোন কিন্তু ব্লান্ডার করে নিয়েছে। আর এখানে আম ছুলায় নিচ্ছিলেন, কাঁচা আম কিন্তু এটা, যেতে ডাল দিয়ে রান্না করবে। ও আমগুলো ছোট ছোট করে কাইটা প্যাকেটে করে ফ্রিজে রেখে দিবে। যখন মানে আমের ডাল খেতে ইচ্ছা করে তখন কিন্তু মাছের মতো করে ওইগুলা বের করবে। মা বলতেছে একটু ভর্তা করো আর বাকিটা ফ্রিজে রেখে দাও। এখন ও একটু পাতলা পাতলা করে কাটতেছিল যাতে আম প্যাকেট করে রাখবে বলে পাতলা পাতলা করে কাইটা নিচ্ছিলেন। আর এদিক দিয়ে কিন্তু এই যে আমাদের গাঠি হয়ে গেছে। এখন আমি দেখতেছিলাম একটু ঠান্ডা হয়েছে কিনা, যেতে ভর্তা বানাবো দেখতেছিলাম। উফ কি গরম, সিদ্ধ হয়েছে কিনা। আর আপনি তো জানেন গাঠি কিন্তু ভাপ দিলেই হয়ে যায়। তো যাই হোক, আমাদের রান্না বান্না অনেকটাই শেষ হয়েছে, কারণ ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু বড় ভিডিও দিই না, আপনারা জানেন। আর বেলকনিতে চলে আসছি বিকেলবেলা, এই যে দেখেন। তো আমার অনেকগুলো গাছ ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এই তো একটা গোলাপ গাছ আছে, তার জন্য একটা গাছে 3টা ফুল ধরেছে। আর এই তো অ্যালোভেরা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। দেখেন এগুলো কিন্তু পানি দিলে নষ্ট হয়ে যায় গোড়া, এই জন্য পানি দেওয়া যায় না, মানে হালকা পাতলা আর কি, বেশি পানি দেওয়া যায় না। আমি চতুর্দিকে কিন্তু মানে চাউলের বস্তা কাইটা বেড়া দিয়ে দিছি, যখন এখন তো হচ্ছে বৃষ্টির সিজন, মানে পানি আসে, বৃষ্টি আসলে কিন্তু পানিতে এগুলো ভরে থাকে, তো গাছগুলা কিন্তু গোড়াটি নষ্ট হয়ে যাবে, এই জন্য না আমি বেড়া দিয়ে দিছি। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে।